বিকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কেএফসির ফুড কোর্ট এবং বাটার শোরুমে দুইটা জায়গায়, মানে প্রথমে কেএফসি তারপরে bata, এই দুই জায়গায় হামলা হয়েছে, লুটপাট হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আমরা মনে করি যে যারা এখানে লুটপাটে অংশ নিয়েছে তারা সিম্পলি তাদের পরিচয় হলো দস্যু, তারা এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং আমাদের অভিযান চলতে থাকবে। আরও যারা বাকি আছে এই লুটপাটে অংশগ্রহণ করছে তাদেরকে আমরা ছবি ধরে ধরে ভিডিও, স্টিল ছবি এবং ছবির বাইরে যারা আছে, অনেকে ছবির বাইরে আছে, তাদেরকেও আমরা শনাক্ত করতেছি এবং তারা শীঘ্রই তারা অ্যারেস্ট হয়ে যাবে। মামলা আমরা যারা ক্ষতিগ্রস্ত যারা আছে, যারা ব্যবসায়ী, তারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা তাদেরকে বাদী হওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করব, আর সেটা থাকবে। আর আমাদের পক্ষ থেকে আমরা মামলা করব।
রাত তিনটের সময় দুইজন প্যাসেঞ্জার নিয়ে আইসে, এখন ওই প্যাসেঞ্জার বলে ওই সাথে জড়িত, তাতে আমার স্বামীরও বেডে ধরে রিক্সাও আটকে রাখছে, স্বামীর নামেও কেস দিয়ে দিছে। স্বামীর নাম আশরাফুল, বাড়ি হলো টুটপাড়া মরবে খালপা।